বাবার বাড়িতে যাওয়ার আনন্দটা একেবারেই অন্যরকম মেয়েদের কাছে। চিরচেনা রাস্তা, চিরচেনা বাড়িঘর, গাছপালা, চিরচেনা সেই মায়া ভরা ঘরটা, যেই ঘরটায় এতগুলো বছর পার করে এসেছি, কত আনন্দ, কত স্মৃতি, কত সুখ দুঃখ। যাচ্ছি বাপের বাড়ি, তাই খুব সকাল সকাল রেডি হয়ে গেলাম আমি আর মানহা। সে নতুন নতুন মাথায় ঘোমটা দেওয়া শিখেছে, তাই তাকে যে কোনো ড্রেস পরালেই একটা ওড়না দিতেই হবে মাথায় ঘোমটা দিয়ে, তারপরে সে বাইরে যাবে। অলরেডি আম্মুর বাসায় চলে এসেছি। আর এই যে আমাদের জারিফ, কত সুন্দর লাগছে জারিফকে এই জুব্বাতে। আপুরা সবাই অলরেডি সকাল সকালে চলে এসেছিল অ্যাজ ইউজুয়াল, এসে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আম্মু আর এখন আগের মতো এত রান্নাবান্না করতে পারে না, তো দেখা যায় কোনো দাওয়াতে আমার আপুরাই রান্নাবান্না করে। অনেক রান্নাবান্না হয়েছিল। আর আমার আম্মুর বাসায় দাওয়াত মানেই হচ্ছে বিশাল বড় বড় পাতিলে রান্নাবান্না, কারণ আমরা মাশাআল্লাহ ফ্যামিলি মেম্বার অনেক, আমাদের পরিবার অনেক বড় বড়, তাই আমাদের রান্নাবান্নাও হয় অনেক, অনেকগুলো আইটেমও রান্না করা হয়েছে। আর আমাদের স্পেশালিটি যেটা দাওয়াতের, সেটা হচ্ছে সব সময় আমাদের বাসায় যে কোনো দাওয়াতে ভর্তার আইটেম থাকবেই। এবার পোলাও হোক যাই হোক না কেন, আমাদের ভর্তার আইটেম থাকতেই হবে। তো অলরেডি আসলে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিল, এর মধ্যে আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে আমরাও বোনরা মিলে খেতে বসেছিলাম, সাথে আমার 3 নাম্বার দুলাভাই মানে ডালিম ভাইয়া বসেছিল, সাথে আমার জামাইও বসেছিল। তো তারা দুইজনের মাঝখানে আমি বসেছিলাম, তো দুইজন মিলে আর কি আমাকে আদর সমাদর করে খাওয়াচ্ছিল, যেটা না খাই সেটাও দিচ্ছিল, যা খাই সেটাও দিচ্ছিল। এই যে আমার দুলাভাই আমাকে 2 পিস গরুর মাংস তুলে দিল। এই যে ডান দিক থেকে আমার জামাই একটু ঝোল বেড়ে দিল। ফ্যামিলি সবার ছোট হলে না অনেক মজা আছে, অনেক সুবিধাও কিন্তু আছে। এই যে আমার জামাই 2টা আলু বোকরা দিল, আমি কিন্তু আলু বোকরা খাই না, সে খাবে না তাই আমার প্লেটে তুলে দিল। পরিবারের সবচেয়ে ছোট হওয়ার অনেকগুলো সুবিধার মধ্যে অন্যতম একটা সুবিধা হচ্ছে এই ধরুন আপনি শুধু খাবেন আর খাবেন, সবাই আপনাকে খাওয়াবে। এবার আপনি খাওয়ালে খাওয়াইলেন, না খাওয়াইলেন নাই, <laughs> এমন আর কি। অল রাইট, তো খাওয়া দাওয়া শেষ করে দেখি যে আমার মেহেদি আর্টিস্ট ভাগ্নি সবাইকে মেহেদি দিয়ে দিচ্ছে, তাই আমিও বসে পড়লাম একটু মেহেদি দেওয়ার জন্য। ও আমাকে একটু মেহেদি দিয়ে দিল। তারপর আমরা সবাই মিলে ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি যে আমার আব্বু আম্মু আমাদের ছাদ বাগানের লুকিংটা অনেকটাই চেঞ্জ করে ফেলেছে। পাশেই দেখতে পাচ্ছেন যে ধুন্দুল গাছ লাগানো হয়েছে। এবার মাশাআল্লাহ ভালোই ধুন্দুল হয় আমাদের প্রত্যেক বছরই। আমি আমার আব্বু আম্মুর বাড়িতে গেলে মনে হয় যে আমি আমার প্রাণটা নতুন করে ফিরে পেয়েছি। আসলে আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই এই অবস্থা, আমার একারই এরকম না। মনে হয় যে আমার প্রাণটা একদম নতুন করে জেগে উঠেছে এরকম কিছু। আসলে বাবা মায়ের বাড়িতে না মানে একটা গন্ধ থাকে, মায়া থাকে, যেই মায়ায় যে গন্ধে বারবার ফিরে যেতে মন চায়, বারবার বাবার বাড়িতে যেতে মন চায়। এবার বহু বছর পরে হোক আর যতদিন পরেই হোক না কেন, আমার মনে হয় সব মেয়েদের সব বয়সেই আসলে বাবার বাড়ির প্রতি যে টানটা, এটা আসলে মানে এই আবেগটা আসলে প্রকাশ করা যাবে না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের আরেক পাশের বাগান, ছাদ বাগান। তো এখানে অনেকগুলো বেগুন গাছ লাগিয়েছে আমার আব্বু আম্মু, ডাঁটা গাছ লাগিয়েছে, ছোট ছোট বেগুনও হয়েছে আবার, আর অনেকগুলো ফুল গাছও আছে। এর মধ্যে বেশ কয়েকটা ফুল গাছ আছে যেগুলো আমি লাগিয়েছিলাম, অনেক বছর হয়ে গেছে। বাবার বাড়িটা সবসময়ই এরকম ফুলে ফলে ভরা থাকুক, এটাই দোয়া করি। আমার ভাগ্নি মেহেদি দিয়ে দিয়েছে, সুন্দর না? ওর পেজের নাম হচ্ছে মেহেদি আর্ট বাই দিনা। ওর পেজে গিয়ে চেক করতে ভুলবেন না। সারাটা বিকাল আমরা ছাদে কাটিয়ে দিলাম, খোলা আকাশ বাতাসের নিচে। আমার জামাইয়ের সাথে খুব একটা সুন্দর ছবি তোলা হয় না, দেখা যায় সেলফি টেলফি তোলা হয়, কিন্তু কেউ ছবি তুলে দেওয়ার মতো আসলে থাকে না। তো আজকে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলেছি আমরা, প্লাস একটা দুইটা রিলস বা ভিডিও বানিয়েছি, খুব সুন্দর হয়েছে সেগুলো। তো সবাই মিলে ঝিলে খুব সুন্দর একটা সময় পার করলাম আমরা। সুন্দর সময়গুলো আসলে খুব তাড়াতাড়ি চলে যায়, অলরেডি চলে যাওয়ারও সময় হয়ে গিয়েছে সবার। তারপরে আবার ভাগ্নে এসে আবার মেহেদি দিতে বসলো, আর আমরা এর মধ্যে চা নাস্তা খেলাম। এর মধ্যে আমার শ্বশুর বাবা আগেই চলে গেল, মানে বিকেলবেলায় চলে গেল। আমি বলেছিলাম যে আমি একটু রাত করে যাব, তাই আমি আপুদের সাথে থেকে গেলাম, সবাই মিলে চা খেলাম। আর মেজো আপুর বাসা যেহেতু একটু দূরে, তাই ওরাও একটু তাড়াতাড়ি চলে গেল। আমি, ছোট আপু, বড় আপু থেকে গেলাম। তারপরে আম্মু আম্মুর খাজানা বের করলো, মানে যত ভাজা পোড়া আছে সব বের করলো। ফুল পিঠা ভাজা বলে এটাকে, তারপরে বুট ছোলা আরও কী কী সব ভেজে টেজে দিল। আরেক দফা চা খেলাম আমরা, অনেক মজা করলাম, গল্প করলাম। তারপরে রাত হয়ে গেল, আমাদেরও চলে আসার সময় হয়ে গিয়েছে। অলরেডি তখন প্রায় 9টা 9:30টার মতো বাজে। তো বাসা থেকেই রাতের খাবারটাও খেয়ে তারপরে বাসা চলে আসলাম আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।